আপনাদের ভালোবাসায়। চলে আসুন বন্ধুরা আজকের লাইভে। আপনারা কে কোথায় থেকে আছেন দেখছেন আজকের লাইভ অবশ্যই জানাবেন। আমি মেহেরপুর মুজিবনগর থেকে বলছি। চলে আসুন বন্ধুরা আজকের লাইভে। আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কাউকেই তো পাচ্ছি না। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের ভালোবাসায় আজকেও আমি লাইভে আসলাম। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্টে। আমি মেহেরপুর মুজিবনগর থেকে বলছি। আপনি কোথায় থেকে বলছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কোথায় থেকে বলছেন বন্ধুরা অবশ্যই জানাবেন। জানালে আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট দেবেন, শেয়ার দেবেন।
কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। জান দেনসি ইবিনিয়া মেনজাবো, hi, my name is like Aka John Steve. এটা কোন ভাষা বুঝতে পারলাম না, sorry. Your language? John Denis Ibia Monjero O, you do not mean when I sing. I do not speak Indian, speak Tagalog, English and tell me your name. My name is Rakib, Bangladesh. আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে দোকানে এত ব্যস্ত থাকি, অন্য জায়গায় লাইভ করার সময় থাকে না, সেজন্য দোকানে লাইভ করি। মাইন্ড করবেন না, ঠিক আছে? John Denis Ibia Menjero, his my is Elik একজন স্টিভ। এক বন্ধু লিখছে জান Denis Menjero O, you do not mean when I sing. I do not speak Indian, speak Tagalog, English and tell me your name. বন্ধু, my name is Rakib, my country Bangladesh. My hi friend, I am Bangladesh. My name is Rakib. Your country?
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি যদি আপনাদের এতটুকু ভালো লাগে দয়া করে কমেন্টে জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। Welcome to live chat. Reminder, you guard your privacy and abide your community guidelines. আপনি কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আমি মেহেরপুর বাংলাদেশ থেকে বলছি। Hi, my name is Ilika Eka John Steve. আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়ছে। কোথা থেকে বলছেন বা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। কোন ডিস্ট্রিক্ট? আজকে আমি আপনাদের সাথে গল্প করব, আড্ডা দেব। বন্ধুরা লাইভে চলে আসেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্ট করেন বন্ধুরা। প্রচুর গরম। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। আমি মেহেরপুর মুজিবনগর থেকে বলছি। আসুন আমরা পরিচিত হই একে অপরের সাথে এবং সাপোর্ট করি, যাতে আপনাদের সাপোর্টে একটু একটু করে অনেক দূর যেতে পারি।
দয়া করে সাপোর্ট করবেন, দয়া করে সাপোর্ট করবেন আমার চ্যানেলকে। My name John Dennis India 0 you do not mean when I sing I do speak Indian. Speak Tagalog, English and tell me your name. বন্ধুরা লাইভে চলে আসুন, কমেন্ট করবেন প্লিজ। প্লিজ কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন।
ওই সবসময় ভিডিও নিয়েই থাকো, বুঝেছো? ভিডিওই করো, সবসময় ভিডিওই করো, আমি বাধা দেবো তো। এই ভিডিওই করো, ভিডিওই করো, ভিডিওই করো তুমি।